আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আমাদের প্রিয় নবী, সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া কিছু আমল সম্পর্কে, যেই আমলগুলো করলে আপনি অধিক সওয়াব অর্জন করতে পারবেন, দুনিয়া ও আখিরাত উভয় জাহানের কল্যাণ লাভ করতে পারবেন। তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। কুরআনে একাধিক আয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র মানব জাতির নবী আখ্যা দেওয়া হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে সমগ্র মানব জাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি, কিন্তু বেশিরভাগ মানুষ জানে না। সূরা সাবা আয়াত নম্বর আঠাশ। কোনো ব্যক্তি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে বিশ্বাস না করে তবে তার ঈমান গ্রহণযোগ্য নয়। আর আমাদের এই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে কিছু নির্দিষ্ট দোয়া ও আমল প্রতিদিন একশতবার করার জন্য উৎসাহিত করেছেন। তাই তার উম্মত হিসাবে আমাদের উচিত প্রতিদিন আমলগুলো নবীজির কথা অনুযায়ী যথানিয়মে করা। তাই নিচে এমন একটি দোয়া ও আমলের কথা আলোচনা করা হলো। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া ও আমলের মধ্যে সর্বপ্রথম আমলটি হলো প্রতিদিন একশো বার এই দোয়াটি পড়া। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, রাজত্ব একমাত্র তারই, প্রশংসা একমাত্র তারই জন্য, আর তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রতিদিন একশতবার এই দোয়াটি পড়ে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এই দোয়াটি পড়লে গোলাম আজাদ করা সহ দশটা নেকি লেখা হবে এবং একশত গুনাহ মিটিয়ে ফেলা হবে। ওই দিন সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে রক্ষিত থাকবে, কোনো মানুষ তার চেয়ে উত্তম সওয়াবের কাজ করতে পারবে না। তবে হ্যাঁ, ওই ব্যক্তি সক্ষম হবে তার চেয়ে এই আমল বেশি পরিমাণে যে করবে। দলিল বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর তিন হাজার দুইশত তিরানব্বই। আর প্রিয় দর্শক, মনে রাখবেন, এটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি আপনারা প্রতিদিন কমপক্ষে একশো বার পড়বেন। তারপরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া, দোয়া ও আমলের মধ্যে দ্বিতীয় নম্বরটি হলো প্রতিদিন সকাল সন্ধ্যায় একশো বার এই বাক্যটি পড়া। বাক্যটি হলো সুবহানাল্লাহি অবিহামদিহি, অর্থ হল মহান আল্লাহর প্রশংসা সহ পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। হাদিসে এসেছে, যেই ব্যক্তি সকাল ও সন্ধ্যায় সুবহানাল্লাহিল আজিমি অবিহামদিহি একশো বার পাঠ করে, মহান আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন সৃষ্টিকুলের সব থেকে বেশি মর্যাদা দান করবেন। দলিল আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর পাঁচ হাজার একানব্বই। তাহলে প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর দোয়া ও আমলটি হল প্রতিদিন সকাল সন্ধ্যায় একশো বার এই বাক্যটি পড়া, আর সেই বাক্যটি হল সুবহানাল্লাহিল আজিম অবিহামদিহি। তারপরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া দোয়া ও আমলের মধ্যে তৃতীয় নম্বর আমলটি হল প্রতিদিন সকাল সন্ধ্যায় একশতবার এই জিকিরটি করা, আর সেটি হল সুবহানাল্লাহি অবিহামদিহি, অর্থ আমি আল্লাহর প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করছি। কেউ সকালে একশতবার ও সন্ধ্যায় একশতবার সুবহানাল্লাহি অবিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব নিয়ে আর কেউই উপস্থিত হতে পারবে না। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর ছয় হাজার পাঁচশত নিরানব্বই। তাহলে গেল তৃতীয় নম্বর আমল, অর্থাৎ প্রতিদিন সকাল সন্ধ্যায় একশতবার এই জিকিরটি করবেন। জিকিরটি হল সুবহানাল্লাহি অবিহামদিহি পাঠ করা। তারপরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া ও আমলের মধ্যে চতুর্থ নম্বরটি হল প্রত্যেক ফরজ নামাজের পরে তাসবিহ পাঠ করার পরে এই দোয়াটি পরে একশতবার পূর্ণ করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রতিদিন ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং শেষে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, যে এই দোয়াটি পরে একশতবার পূর্ণ করবে তার গুনাহগুলো সাগরের ফেনার মতো হলেও ক্ষমা করে দেয়া হবে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর চার হাজার নয়শো ছয়। প্রিয় দর্শক, তাহলে চতুর্থ নম্বর আমলটি আরেকবার ভালো করে শুনে নিন। সেটি হলো প্রত্যেক ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, এইভাবে নিরানব্বই বার পূর্ণ হওয়ার পরে একশতম পূর্ণ করতে বলবে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি পরে একশতবার পূর্ণ করবে, তার গুনাহগুলো সাগরের ফেনার মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেয়া হবে। সুবহানাল্লাহ। তারপরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া পঞ্চম নম্বর আমলটি হল প্রতিদিন একশো বার তওবা ও ইস্তিগফার করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। আমি দিনে একশো বার তওবা করি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর সাত হাজার চৌত্রিশ। তাহলে পঞ্চম নম্বর আমল ইস্তিগফার পাঠ করা। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দুরূদ পড়া তার প্রতি ভালোবাসার নিদর্শন। রাসূলের প্রতি দুরূদ পাঠের নির্দেশ দিয়ে পবিত্র কোরআন ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহর নবীর প্রতি রহমত নাজিল করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য রহমতের দোয়া করেন। হে মুমিনগণ, তোমরাও নবীর প্রতি রহমতের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। এই আয়াতে রয়েছে পবিত্র কোরআনে সূরা লাহাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ইরশাদ করেছেন, যেই ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করে আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করেন, তার গুনাহ ক্ষমা করা হবে এবং তার জন্য মর্যাদার দশটি স্তর বৃদ্ধি করা দেওয়া হয়। দলিল নাসাই শরীফের হাদিস। রাসূলের প্রতি দুরূদ পাঠকারী ব্যক্তি কিয়ামতের দিন রাসূলের একেবারে কাছেই থাকবে। এই সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত দিবসে লোকদের মধ্যে সে আমার অধিক নিকটতম হবে যেই ব্যক্তি তাদের মধ্যে আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবে। তিরমিজি শরীফের হাদিস। রাসূলের রাসূলের কোন উম্মত যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করে তাহলে ফেরেশতারা রাসূলের কাছে তা পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে এই আমলগুলো আবারও বলছি, আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নিতে পারেন। আজকের ভিডিওর আমলের মধ্যে সর্বপ্রথম আমলটি হলো একশতবার প্রতিদিন এই দোয়াটি পড়া। সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এটি প্রতিদিন একশতবার পড়া। দ্বিতীয় নম্বর হলো প্রতিদিন সকাল সন্ধ্যা একশতবার এই বাক্যটি পড়া। বাক্যটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। তৃতীয় নম্বর আমল প্রতিদিন সকাল সন্ধ্যায় একশতবার এই জিকির করা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চতুর্থ নম্বর আমল প্রত্যেক ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। এইভাবে নিরানব্বই বার পূর্ণ হওয়ার পর শততম পূর্ণ করতে এই দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। প্রতিদিন একশত বার তওবা ও ইস্তিগফার করা, অর্থাৎ আপনি প্রতিদিন একশো বার করে পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আরেকটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করা।
যে কোনো দুরুদ, সেটা হতে পারে দুরুদে ইব্রাহিম অথবা সবচেয়ে ছোট্ট দুরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উপরোক্ত আমল প্রতিদিন একশতবার করে যথানিয়মে আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।